লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে করতে বিরক্ত, রেশন অফিসে ঘুরেও কাজ হচ্ছে না, এবার সেই ঝক্কির পুরোপুরি অবসান। রাজ্য সরকার নিয়ে এসেছে বড় সুবিধা। এখন বাড়ি বসেই করা যাবে নতুন রেশন কার্ড আলাদা করার আবেদন। কিন্তু এখানেই আছে বড় টুইস্ট, এই সুবিধা সবাই পাবেন না। কিছু নির্দিষ্ট নিয়ম না মানলে আপনার আবেদন সরাসরি বাতিল হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওতে আমি খুব সহজ ভাষায় জানাবো কারা রেশন কার্ড আলাদা করতে পারবেন, কারা পারবেন না, কি কি শর্ত মানতে হবে এবং কিভাবে অনলাইনে মাত্র কয়েক ধাপে এই কাজ শেষ করবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ছোট্ট ভুলেই আপনার আবেদন আটকে যেতে পারে। ভিডিওতে এগোনোর আগে ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা লাইক করুন, কমেন্ট করে জানান আপনি কি রেশন কার্ড আলাদা করার কথা ভাবছেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। শেয়ার করুন পরিবার, আত্মীয়, হোয়াটসঅ্যাপ গ্রুপ আর পাড়ার গ্রুপে, যেন যাদের দরকার তারা সবাই এই খবরটা জানতে পারে। এখন আসি মূল বিষয়। অনেক সময় পারিবারিক বিবাহ, বিচ্ছেদ, কলহ বা আলাদা থাকার প্রয়োজনের কারণে একই পরিবারের রেশন কার্ড বিভাজনের দরকার পড়ে। আগে এই প্রক্রিয়া ছিল ভীষণ জটিল, খাদ্য দপ্তরের অফিসে বারবার যেতে হতো। কিন্তু এখন পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তর পুরো প্রক্রিয়াটি অনলাইন করে দিয়েছে। তবে কিছু নিয়ম খুব কড়াভাবে মানতে হবে। প্রথমত, মূল পরিবারে অন্তত সাতজন বা তার বেশি সক্রিয় সদস্য থাকতে হবে। সাতজনের কম হলে রেশন কার্ড আলাদা করার আবেদন করা যাবে না। দ্বিতীয়ত, রেশন কার্ডের ক্যাটেগরি গুরুত্বপূর্ণ। যদি আপনার কার্ড অন্ত্যোদয় অন্ন যোজনার আওতায় পড়ে, তাহলে এই সুবিধা মিলবে না। শুধুমাত্র P H H, S P H H, R K S Y one এবং RKSY two ক্যাটেগরির উপভোক্তারাই এই সুবিধা পাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম হল, যদি সম্প্রতি পরিবারে নতুন কোনো সদস্য যুক্ত হয়ে থাকেন ফর্ম চার বা ফর্ম চোদ্দোর মাধ্যমে, তাহলে সেই সদস্য যুক্ত হওয়ার দু বছর না হওয়া পর্যন্ত রেশন কার্ড বিভাজনের আবেদন করা যাবে না। রেশন কার্ড আলাদা করার জন্য নির্দিষ্ট ফর্ম হল ফর্ম নাম্বার তেরো। এটি সম্পূর্ণ অনলাইনে ফিল করা যাবে। আবেদন সফলভাবে সাবমিট হলে সাধারণত এক থেকে সাত দিনের মধ্যেই প্রক্রিয়া সম্পন্ন হয়। এরপর ওয়েবসাইট থেকেই নতুন e রেশন কার্ড ডাউনলোড করা যাবে। তবে মনে রাখতে হবে, আবেদন অনলাইনে হলেও Ration Dealer এর e পস মেশিনে আপডেট হতে কিছুটা সময় লাগে। তাই সাধারণত যেই মাসে আবেদন করবেন, তার পরের মাস থেকে রেশন পাওয়া যাবে। নতুন কার্ডে যদি ডিলারের তথ্য না থাকে, তাহলে আরও এক মাস অপেক্ষা করতে হতে পারে। পুরো প্রক্রিয়াটি চারটি সহজ ধাপে সম্পন্ন হয়। প্রথমে লগ ইন, তারপর ফর্ম নির্বাচন ও সদস্য বাছাই, এরপর পুরনো পরিবারের সম্মতি এবং শেষে প্রয়োজনীয় নথি আপলোড। এই তথ্যটি যদি আপনার বা আপনার পরিচিত কারো কাজে আসে, তাহলে আবারও বলছি, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারই কারো অযথা দৌড়ঝাঁপ বাঁচাতে পারে। এমন আরও জরুরি সরকারি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।